চলছে বিশাল কর্মযজ্ঞ। রড আর সিমেন্ট দিয়ে লম্বায় দেয়াল তুলছে ইসরায়েলি নির্মাণ শ্রমিকরা। তবে তা নিজেদের ভূখণ্ডে নয়, সীমান্ত অতিক্রম করে লেবাননের ভূমিতে পৌঁছে গেছে এর বিস্তৃতি। বেশ কিছুদিন ধরেই লেবানন সীমান্তে দেয়াল নির্মাণের কাজ করছে ইসরায়েল। তবে সীমান্ত চিহ্নিতকারী ব্লু লাইন অতিক্রম করেছে এই ওয়াল। এ তথ্য নিশ্চিত করে গেল শুক্রবার একটি বিবৃতি দেয় জাতিসংঘ।
Israel in southern Lebanon.
জানায়, দেয়ালটির কারণে স্থানীয় জনগণের জন্য অপ্রবেশযোগ্য হয়ে পড়েছে লেবাননের ৪,০০০ বর্গমিটার এলাকা।
And as you will have seen, our peacekeeping colleagues at UNIFIL issued a statement on that.
এ নিয়ে বেশ শঙ্কিত দেশটির সাধারণ মানুষ।
نحن مع الجيش
দেয়ালটি স্থায়ীভাবে নির্মাণ করা হচ্ছে। এক দুদিন বা এক মাস নয়, বছরের পর বছর টিকে থাকবে এটি। এসব লঙ্ঘন আর মেনে নেওয়া যায় না। আর শুধু স্থলসীমা নয়, আকাশপথও লঙ্ঘন করছে তারা।
طرقات بالعرض.
শনিবার বৈরুত কর্তৃপক্ষ জানায়, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে যাচ্ছে তারা। তেল আবিবের পদক্ষেপ নিরাপত্তা পরিষদের আইন লঙ্ঘনের পাশাপাশি লেবাননের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতায় হস্তক্ষেপ করছে বলে অভিযোগ তোলে দেশটি। তবে বৈরুতের এই হুমকিতে ভ্রুক্ষেপ নেই ইসরায়েলের। রোববারও দক্ষিণ লেবাননের সীমান্ত এলাকায় কাজ করতে দেখা যায় ইসরায়েলি নির্মাণ কর্মীদের। একই দিনে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীকে লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগ ওঠে তেল আবিবের বিরুদ্ধে। লেবানিজ ভূখণ্ডে স্থাপিত একটি ট্যাঙ্ক দিয়ে গুলি চালায় আইডিএফ সেনারা। অল্পের জন্য প্রাণে বাঁচেন সংস্থাটির কর্মীরা। এ অভিযোগের জবাবে ইসরায়েল জানায়, বৈরী আবহাওয়ার কারণে জাতিসংঘের পর্যবেক্ষণকারীদের সন্দেহভাজন ভেবে গুলি চালিয়েছে তারা। এরপর লেবানিজ সেনাবাহিনীর পক্ষ থেকে আসে আরেকটি বিবৃতি। জানায়, ইসরায়েলের চলমান সহিংসতা রুখে দিতে মিত্র দেশগুলোর সাথে কাজ করে যাচ্ছে তারা। Rezwana Saima, Jamuna news.